নমস্কার, Cure Point থেরাপিতে আপনাকে স্বাগত। আজ এক সন্তুষ্ট রোগীর পর্যালোচনা করে নেওয়া যাক, জেনে নেওয়া যাক ওনার নাম, ওনার পরিচয়।
আমার নাম পিন্টু সরকার।
এবার জেনে নেওয়া যাক উনি কী কী সমস্যায় ভুগছিলেন।
আমার কন্টিনিউ কম্পিউটারে বসে কাজ করি তো, তার জন্য ঘাড়ে একটা অসুবিধা হতো, ব্যথা ব্যথা হতো। আর একটা হচ্ছিল বাঁ পাটার পায়ের নিচে, পায়ের পাতাটার নিচে একটা জ্বালা জ্বালা ভাব হচ্ছিল, আর পায়ের পাতাটা ভার ভার লাগছিল।
আপনি কতদিন ধরে এই Cure Point থেকে থেরাপি নিচ্ছেন?
আমি লাস্ট এই 10 দিন ধরে নিয়েছি।
আসুন জেনে নিই উনি এখন কেমন আছেন।
10 দিন নেওয়ার পরে যেটুকু দেখছি যে আগের থেকে ব্যথাটা বা পায়ের জ্বালা ভাবটা অনেকটাই কম আছে তুলনামূলক।
থেরাপি নেওয়ার আগে যদি ওনার ব্যথা 1 থেকে 10-এর মধ্যে 10 হয়ে থাকে, তবে এখন ওনার ব্যথা কততে আছে?
এখন 4।
আপনি কি এরপর কাউকে পরামর্শ দেবেন Cure Point থেকে থেরাপি নেওয়ার জন্য?
তো অবশ্যই।
কিওর পয়েন্টের তরফ থেকে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।